আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আছি গাবতলী গরুর হাটে। মোটামুটি হাটের যে চিত্র দেখতে পাচ্ছি, অসংখ্য গরু হাটে, তবে ক্রেতা সমাগম খুবই কম। ঘুরবো, একটু দেখবো কীরকম বেচাকিনি চলতেছে।
নিম না তো, আমি টেয়া নিতাছি না তো, আমি টেয়া নিতাছি না।
আমি 76,000 আচ্ছা হ্যাঁ কও কি? না না, আমি এটা দিব না, আমি এটা দিব না তো। তুমি এটা দিছো গরু?
কি আলহামদুলিল্লাহ হইলো ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ হয়েছে
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কত দিয়ে নিলেন?
76,000।
৭৬,০০০।
1-2 হাজার বাড়লো দেখ।
কেমন হইতে পারে আইডিয়া?
এটা টার্গেট হচ্ছে 105 কেজি,
১০৫ কেজি টার্গেট করে ৭৬-এ কিনলেন।
76,000।
আচ্ছা, তো মাংসের জন্য নিয়ে
হ্যাঁ, মাংস আমরা ওই যে ভাগা হিসাবে বিক্রি করবো আর কি,
ভাগা বলতে?
মানে কাইটা মিলে তারপরে আর কি ভাগা হিসাবে আর কি। দেখা গেছে আমরা আর কি মহল্লায় আর কি একসাথে 50-60 জন আর কি নেয়, ওইভাবে আর কি ভাগা হিসাবে আর কি।
আমরা বাগা বেশি
দেখা গেছে 2000 টাকা আর কি।
ও আচ্ছা আচ্ছা, মহল্লার কয় বেশ কিছু মানুষ মিলে তারপর নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একসাথে মিলে আর কি।
কোথা থেকে আসছেন একটু জানি?
মহাখালী।
মহাখালী থেকে।
জি জি,
আচ্ছা, তো এটা কি প্রতি বছরই করা হয় নাকি?
এটা আমরা মাসে একবার দুইবার প্রতি মাসেই করা হয় আর কি। রোজার ভিতরেও 4-5টা গরু কাটছি।
আচ্ছা, কি মনে হয় আসলে এই যে এমনি এইভাবে গরু কেটে তারপরে ভাগ করে যদি এলাকার মানুষ বা কয়েকজন মিলে নেয়?
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে সেটা আসলে গরুর মাংসটা নিজের চোখে গরু নিলাম, নেওয়ার পর একটা ফ্রেশ গরু নিতে পারতেছি। কারণ কষার দোকান দেখা গেছে একটা গরু দেখা গেছে সার নেয়, 10টা গরুর পিছনে গাই কাটে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে নিজেরা নিয়ে একভাবে খাওয়া, এটার মজাটা হচ্ছে অন্যরকম আর কি। একটা কোরবানির মতো একটা ফ্লেভার আর কি পাওয়া যায় আর কি, সব একবারে মিলাই নিলে আর কি, দেখা গেছে এর জন্য আর কি একটা আনন্দ আর কি।
আচ্ছা, একসাথে একটু আনন্দ হইলো, গোশটাও আর কি
আনন্দ, হ্যাঁ, আনন্দ ফুর্তির জন্য নেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি,
দেখে নেওয়া গেল যে কোন গরুর গোশটা খাচ্ছি আমরা নাকি? আচ্ছা, দাম কি কোনো সাশ্রয় হয় মনে হয়?
দাম মোটামুটি আছে আর কি, বলা যায় আর কি।
মোটামুটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম তো একটু বেশি হইবই,
আচ্ছা, কেমন সময় লাগলো কিনতে?
এই বেশিক্ষণ না, 10-15 মিনিট।
১০ মিনিট, যেহেতু পূর্ব অভিজ্ঞতা আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো কি অবস্থা মঞ্জু ভাই?
এখন ঘটনা কি, এই গরু 82 বেচলাম, এটা তো মন না।
হুম,
চ্যাংড়ারা কষ্ট করে একটা গরু কাটবো, কাইটে বাগা সাগা দিয়ে দুজন মিলে খাবো। এটা হাজিবে লেগে তো আইসে আমার কাছে না, এক গরু আমার ব্যবসা না হবো, বাচ্চারা তো খুশি থাকবো।
আচ্ছা
রোজার ভিতরে তোমার তো একটা নিছি না আমি লাস্ট গরু।
না জিজ্ঞাসা করেন, আমি গরু দিয়ে কোনো দিন খারাপ দাম ভাউল দাম চাইছি কোনো দিন না? কাকা রং কথা কয়ে দিছে নাকি? আঙ্কেলে এটা 5 কেজি পাংনি, 5 কেজি কইছি আমি, ডুপ্লিকেট পাংনি তো দেও নাই। তাও গরুটা 1-2 হাজার কম পড়লো, এখন বাচ্চারা কই ঘুরবো? মঞ্জু কাকার অনু গেলে একটা গরু 500 1000 কমে পাবো, এই আশাই কিন্তু আহে।
আচ্ছা, ৫০০ তো নিয়েছিলেন, আবার দেখলাম ফেরত দিয়ে দিয়েছেন,
ফেরত নিয়ে নিল, <laughs> দিল না। 500 নিলে লাভটা হইতো, আল্লাহ ডাইল ভাতে দিতে 22 টাকা কাকা নেন কম কি, এটা কি 75-এ কিনা হয়েছে?
এখন লাভটা একটু কম হইলো মনে হয়।
এখন দেয়া লাগলো, 22 টাকা কষ্ট করে কাটবো।
এটি
আচ্ছা ঠিক আছে, কেমন বাজারের অবস্থা কেমন?
আছে মোটামুটি, খারাপ না।
মোটামুটি।
হ্যাঁ মোটামুটি টুকটাক বেচা কিনে হইতাছে।
কটা বিক্রি হলো আজকে?
আজকে 8টা গরু গেছে।
8টা। ভালো বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 8টা গেছে। না আমার গরু থাকে না, গরু আল্লাহর রহমতে 7-8টা 10টা যা।
না, মঞ্জু ভাই গরু বিক্রি করে দেখা গেছে 200-400-500 টাকা বা 1000 টাকা লাভে আর কি গরু বিক্রি করে। এর আগেও মঞ্জু ভাই থেকে একটা গরু নিছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এই একটা আছে ভাইয়া, এই একটা আছে, এই একটা, এই একটা আছে, এটা একটা আছে, এই একটা আছে, একটা, এই একটা, শেষ।
কটা হইলো?
8টা হইলো।
8টা হইলো।
হ্যাঁ
তো যে জোরে থাপো দিচ্ছেন আরেকটু জোরে দিলে তো গরু বৈশাই পড়তো।
না ভাইয়া, খের আছে, পাড়তলা খের আছে ভাইয়া।
খেয়াল আছে, পড়বো না?
হ্যাঁ পড়বো না।
আচ্ছা আচ্ছা, তো এখন কি অবস্থা হাটের?
হাটের অবস্থা ভাই ভালো না ভাই।
কেন?
এই গরু নিতে একটা গরু, একটা কাস্টমার আছে না ভাই, একটা কষাই আসে নাই।
আমরা তো মোটামুটি মাশাআল্লাহ বেশ ভালোই দেখতেছি। আমরা তো দেখি যে লাইট জ্বলতেছে, গরু আছে, সবই তো
হ্যাঁ কষাই বলতেছে, কষাই বলতেছে আমরা, কষাই বলতেছে আমরা গরু বিক্রি করে গোস্ত বেশি বিক্রি করে পারতেছি না।
বিক্রি করতে পারতেছি না, তাই
না চা ভাই কয়লো 3 মণ একটা কাটলে পরে 100 কেজি বেচতেছি আর 20 কেজি থুই দেওয়া ফিরে থুইতেছি, রাখি দেওয়া লাগতেছে।
রেখা দেওয়া লাগতেছে। মানে এই বেচাকিনি নাই
না বেচাকেনা নাই কষাই করে।
নাকি? মানুষ কি গোস খাওয়া ছেড়ে দিল নাকি?
গোস মারি মাছ আন, মাছ পাইতেছে সস্তা, হ্যাঁ 2200 টাকা কেজি ইলিশ মাছ, আর সেই মাছ খাইতেছে ইলিশ মাছ হেরি সস্তা, তা গোস খাবি না,
হ্যাঁ, এই 2200 টাকা কেজি এটাই সস্তা
গোস গরম খাইব না, মাছ ঠান্ডা।
বুঝছেন?
না? এটা হয়তো হইতে পারে যে গরমের কারণে, কারণ গরুর গোস্ত তো এমনিতে একটু গরম, গরমের কারণে হয়তো একটু কম খাওয়া যেতে পারে, এটা ঠিক আছে।
হ্যাঁ খুব অবশ্যই
কিন্তু 2200 টাকা কেজি ইলিশ এটা সস্তা, আর এই
ইলিশ। এ ভাই আমি এটা পরশুদিন কিনছি হলো, এটা কিনছি হলো 4200 টাকা দিয়ে, এটা কিনছি 4200 টাকা।
একটা 4200 টাকায় কোন কি তার কিছু হলে না, এটা গরু কিনে যেতে মনে হয় নাকি?
আর কিছু হলে গরু কিনা যেত।
হ্যাঁ
ইলিশ মাছ দাম বেশি ভাই,
না, ইলিশ মাছ তো দাম বেশি, আবার স্বাদও কিন্তু বেশি।
স্বাদ বেশি।
যদি আসলে অরিজিনাল ইলিশ হয় তার যে স্বাদ অন্য কোনো মাছের সাথে কিন্তু মিলানো যায় না।
হ্যাঁ
তো বিষয় হলো এই যে যাই দেখাইলেন, 7টা হোক 8টা হোক, 8টা দেখাইছেন, কিন্তু সবই তো বকনা আজকে দেখ,
আটটা করে ভাই, আমার আটটা সব বক না আছে, হার আননি ভাইয়া না।
সারানের নাই। কারণ কি বেচাকিনি কম দেখে নাকি?
এই যে আমার বাবলু ভাই কোয়া দিছে হার আনিও না, খালি দামুর কিনিও।
কি কে বাবলু ভাই, আপনি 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 সার আনতে না করছেন কারণ কি ভাই?
এই যে আর বাবলু ভাই আসেন
না না, সার আনতে না করছে এই জন্য সার বিক্রি হচ্ছে কম, তখন আইনে 3-4 দিন ধরে বসে থাকে থেকে পরে বললাম যে ছোটো ছোটো দামুর নিয়ে এসেন, দামুর কষাইটা একদিনে দোকানদারি করে উঠে পড়তে পারে। দোকান কাস্ট কষাই কয় যে ভাই আমাদের গোছ বেচা কিনা হয় না, 50 কেজি গরু নিয়ে যায়, বেচলে তাও হয় 50-60 কেজির গরু, আর 100 কেজি 110 কেজির গরু নিয়ে গেলে আমাদের হয়তো ফ্রিজে থাকে যায়, বেচা হয় না, 20 কেজি বেশি আর বাদ বাকিটা ফ্রিজে থুয়ে দিই ভাই।
আসলে তারা তো ব্যবসার জন্যই নেয়, বেচাকিনি না হলে তো আসলে নিয়ে লাভ, এই জন্য ছোট আনতে বলছেন।
এই জন্যই ছোটো আনতে বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, যাই হোক বকনার একটু ধারণা নেই, দেখি কীরকম কি কেমন বিক্রি করতেছেন, কেমন মনে বিক্রি হচ্ছে এখন বকনা?
ভাই, ওই 75 76 আর 25,000 টাকা মন, 26,000 টাকা মন এরকম বিক্রি হচ্ছে।
আমার কিনা লাগছে 26,000 করে, আর আমি বিক্রি করছি 25-26 করে, চালানি আসতেছে না,
মানে 26 করে কিনে আনতেছেন, 25 করে 26 করে আবার বেচতেছেন।
25 করে বেচা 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 লাগতেছে
তো এই যে মাঝখানে এটা তো আর কান্দে করে আনা যায় নাই, এটা তো গাড়ি দিয়ে আনতে হয়েছে।
না। গাড়িতে খরচ আছে, একটা গরু খাওয়া দাওয়া আছে, লেবার আছে, মেলা খরচ।
হ্যাঁ, তারপর আনার পরে তো খাওয়া দাওয়া আছে, লেবার আছে, তো
এই গরু তো আমারও খরচ। আমি একটা সিগারেট খালি পারে তো ওই গরু পড়তেছে,
হ্যাঁ আপনি তো খাটতেছেন, হ্যাঁ ওই টাকাটা তো এর ভিতরে থেকে আসে, তাহলে কেমনে কি হলো?
এর ভিতরে আসে। আর এই ফিরে বাজার খুব খারাপ ভাই, খুব খারাপ। এইখানে একটা এখানে তো একটা কষাই আছে না, কষাই নাই। আল্লাহ তো একটা দুটো পর আর আল্লাহ রেজেকে যদি থয় তার বিক্রি করে পারবো না। কষাই রাতে একটার সময় দুটোর সময় টাকা দামাদা করিয়া তারপর কষাই আসে, তার আগে কষাই আসে না।
আচ্ছা
হ্যাঁ, হোটেলের টাকা দামাদা করে আসে। আসলে করুন নাকি 10,000 দিয়ে যাবেনি, আর 1 লাখ টাকা বাহির নিয়ে যাবেনি কষাই দিয়া।
আচ্ছা, মানে তাও আবার সবাই ওই ক্যাশ টাকায় গরু কিনে না, একটা সমস্যা।
না, এই গাবতলী ক্যাশটাই গরু বিক্রি হয় না। এই 5,000 টাকা দিয়া 1 লাখ টাকা গরু নিয়ে যায়, বিক্রি করে এসে টাকা দিয়ে যায়, টাকাটা দিয়ে দেয়,
আচ্ছা, দেয় তো টাকা নাকি?
আর টাকা দেয়
ভাই এটা কি নিলেন নাকি ভাই? একটু জানবো আমরা, দেখি একটু কত টাকা দিয়ে কিনলেন ভাই? হ্যাঁ 55।
55।
আচ্ছা, কেমন হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে, 55,000-এ বকনা এই যে এটা কিনে নিয়ে গেল ভাই। তো এরকমই টুকটাক হয়তো বেচাকিনি চলতেছে। আসলে ভাই যেটা বলতেছিল বাজারের অবস্থা আসলে খুব একটা ভালো না। আমরা এমনিতে কিন্তু বাজারে গরু মোটামুটি বেশ ভালোই দেখতেছি,
না ভাইয়া। এটা নিবা একদম 76 দিও ভাই, 76 দিও। যাও, আনে আনে আন, ক্যামেরা আছে, 500টা লাভ হলে দিয়ে দেবো, 500টা লাভ হলে দিয়ে দেবো। এটা কত ভাই? কও কও।
500 লাভে গরু বিক্রি করতে যেতেছে ভাই।
হ্যাঁ, 500টা লাভ করবে কি করে ভাই? তুই কত ভাই কও। হ্যাঁ
ওই যে ঠিকই আছে, আপনার কথা মিলছে যে ভাইও আরো ছোট খুঁজতেছে, ছোট।
হ্যাঁ, আর ছোটো করছে দেখছেন
আচ্ছা, বেচাকিনি কম, যার কারণে আসলে সবাই ছোট গরু খুঁজতেছে।
ভাইয়া? ওই ভাইয়া কত দিবেন ভাই?
তাহলে
একটা কাস্টমার এসে দামও বললো না, 65,000 দাম ছিল এই বাছুরটা, দামও বললো না। তাহলে কন কীভাবে বিক্রি করবো?
কার কাছে গরু বেচি নাকি?
কার কার কাছে গরু বেশি বুঝছেন? খুব খাওয়ার ঠাই নেই আমার কাছ। একটা গরু বেশি তো খাওয়ার ঠাই ভাই।
এমনিতে আসলে এই মানে হাটটা কখন আসলে জমে?
জমে ধরেন এলো 12টার দিক নিয়ে ধরেন সবাই আসে, রাত 12টার দিক সবাই আসে, ধরেন সবাই কেনে, ধরেন এটা লাগবি, হ্যাঁ এটা কিনে চলে যায়।
আচ্ছা আচ্ছা, জমতে জমতে রাত 12টা বেজে যায়, তারপরে বেচাকিনি চলে 3টা 4টা পর্যন্ত, 4টা পর্যন্ত বেচা নেই।
রাত 12টা বেজে যায়। হ্যাঁ, 3টে 4টে পর্যন্ত, 4টে পর্যন্ত বেচানো। এই এক কথায় আইসে, এই খালি ঘুরতেছে। হ্যাঁ, এই এদিকে আসেন, আরে এদিকে আসেন না, এই খালি ঘুরতেছে।
আচ্ছা, খুব মজার মানুষ ভাই। তো ভাইয়ের নাম কি? জামাল।
আর জামাল।
জামাল ভাই অনেকদিন আগে বোধহয় আপনার সাথে পরিচয় হয়েছিল। যাই হোক,
আমার গরু ভাই আমি এই দিবি তো আমি 30 টাকা 35 টাকার গরু আনি, বিক্রি হয়, ছোটো বড় সব আনি, 30-এর গরু, 50-এর গরু, 70 গরু, 1 লাখের গরু আনি।
আমাদেরও কিন্তু আসলে ভালো লাগে বেচাকিনি যদি হয়, যেমন আপনাদের ভালো লাগে, কারণ আপনাদের তো এটা ব্যবসা বাণিজ্য।
হ্যাঁ ভাই আসেন, কটা যায় দেখছি।
তো বেচাকিনি হইলে দেখা গেছে আমরাও ধরেন জিনিসটা দেখাইতে পারলাম, যারা দর্শক আছে এরাও বেচাকিনি একটু দেখতে চায়, হ্যাঁ ভালো লাগে, দামটা কীরকম তাদের একটা ধারণা হয় যে বাজারে এখন কেমন দাম চলতেছে।
আর দর্শক আছে, পাওয়া লাগে। আচ্ছা ভাই, এই গোটা 65,000 টাকা দাম ছিল বুঝছেন, হ্যাঁ 62 হলে বিক্রি করে দেবো,
তো হ্যাঁ, বাট দামই তো বললো না।
আর দামই বললো না। তাহলে এই গোটা যদি আমি 70 72 চাই, লিবি না, এটা করে 65 দিয়ে এই যদি 60,000 আর 2,000 টাকা বাদ দিল, ওই খাওয়া দিলাম, তাও 500 টাকা লাভ হবে।
দেখেন আল্লাহ চাই তো হবে হয়তো ধীরে সুস্থে।
জান গোটা কি গোটা ভাইয়া কম, জান তো গোটা কম, খুব সুন্দর গরু না ভাইয়া, আর খায় নাই।
হুম হুম,
এখন কী কী করবো, এখন না নিলে কী করবো
সেটাই।
বুঝছেন?
ঠিক আছে জামাল ভাই।